আরে বুঝলাম না, এখানে রাস্তাটা আবার কি হচ্ছে? আরে এই রাস্তাটা তো ভেঙে যাচ্ছে, তাড়াতাড়ি করে রোবটটাকে ওই রাস্তার মধ্যে ফেলে দিলাম, এখন আর কোনো সমস্যাই হবে না। ও মা গো, এই রোবটটাকে তো একবারে দূরেই লয়ে গেল। আরে এখানে রাস্তায় আবার কি দিয়েছে? আহা, এটা তো দেখছি ডিজিটাল ট্রাফিক। আরে ডিজিটাল ট্রাফিক দিয়েছে, ভালোই হয়েছে, কিন্তু এখান দিয়ে যদি পটল আসে তাহলে তো পটল অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। পটল তুমি এসো না, এসো না। আয় হায়, পটল তো সত্যি সত্যি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এখন কি হবে? তাড়াতাড়ি করে আমি এখান থেকে সরে যাই, না হলে আমিও অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারি। আরে পটলকে নিয়ে তাড়াতাড়ি করে হসপিটালে যেতে হবে, কারণ পটল অনেক বেশি অসুস্থ। রোবট তোমরা তাড়াতাড়ি করে পটলকে নিয়ে হসপিটালে যাও। আরে এটা তুমি কি করছিলে? তুমি তো পটলকে এখানে ফেলে দিয়েই চলে গেলে। আরে এটা কি হলো? আয় হায়, এখানে রাস্তাটাও তো ভেঙে গেল। আয় হায়, এখান দিয়ে এগুলো আবার কি বের হচ্ছে? আরে এ তো দেখছি স্বর্ণ, যাক ভালোই হয়েছে, আম্মুকে দিলে আম্মু অনেক বেশি খুশি হয়ে যাবে। আয় হায়, আমি নিজেও তো এখান দিয়ে পড়ে যাচ্ছি। আরে এটা আবার কি? এ তো দেখছি করোনাভাইরাস। তাড়াতাড়ি করে এই করোনা ভাইরাসটাকে মারতে হবে। আরে তোমরা মারবে কেন, আমিও মারি। আরে তোমার মারা লাগবে না, আমরাই মেরে দিচ্ছি এই করোনা ভাইরাসকে। আরে এখানে করোনা ভাইরাসটা মারতে থাকুক, তাড়াতাড়ি করে আমরা এখান থেকে সরে যাই। আরে আমাদের পিছনে এটা আবার কি লেগেছে? আরে এ তো দেখছি একটা রাক্ষসী ভূত, তাড়াতাড়ি করে আমরা সরে যাই, না হলে রাক্ষসী ভূত আমাদেরকে ধরে ফেলবে। আরে রাক্ষসী ভূত তো ধরতেই পারছে না, কারণ এখানে তো একটা মেশিন লাগানো আছে। এখন রাক্ষসী ভূতটা এখানে পড়ে গেল। আরে আকাশ থেকে এটা আবার কি পড়ছে? আরে এ তো দেখছি একটা এলিয়েন প্লেন, তাড়াতাড়ি করে আমরা সরে যাই। এলিয়েন প্লেন আমাদের উপরে করোনাভাইরাস ফেলাচ্ছে, করোনাভাইরাস ধরলে আমরা তো একবারে মরেই যাব। আরে ধরু, তাড়াতাড়ি করে চলে যাই, খালি ঝামেলা আর ঝামেলা। আরে রাস্তার মধ্যে এটা আবার কি? এ তো দেখছি ডিজিটাল ট্রাফিক আমাদের পটলের সাথেই পারে না, পটল তো ডিজিটাল ট্রাফিকটাকেই ভেঙে দিল। ধরু আমি আমার মতো বাসায় চলে যাই, এত ঝামেলা দেখে আমার লাভ নাই, তাড়াতাড়ি করে আমার বাসায় চলে যেতে হবে। আরে এখানে তো দেখছি একটা করোনাভাইরাস হেলমেট পরে যাচ্ছে, ভাবছে আমি দেখবো না, তাড়াতাড়ি করে এই করোনা ভাইরাসটাকে মেরে দেই, তাহলে এই করোনা ভাইরাসটা মরেই যাবে। আরে হেলমেটটা তো ভাঙছে না, তাড়াতাড়ি করে হেলমেটটাকে ভেঙে আমি করোনা ভাইরাসটাকে মেরে দিলাম। আরে রাস্তার মধ্যে এটা আবার কি? আরে এ তো দেখছি একটা ডিজিটাল ট্রাফিক। এখন আমরা খুব সহজেই ওই পারে চলে যেতে পারবো, কারণ এই ডিজিটাল ট্রাফিক থাকলে আমাদেরকে কেউই অ্যাক্সিডেন্ট করতে পারবে না। আর এই দুষ্ট গাড়িটার মতো সবগুলো গাড়ি এরকমভাবে কেটে যাবে মাঝখান দিয়ে, তাহলে আমাদের জন্য ভালো হবে। আরে এখানে এটা আবার কি? আরে এ তো দেখছি একটা গ্লাস দিয়েছে, এখানে এই গ্লাসটা দিয়েছে, গ্লাসের উপরে পাড়া দিলে তো আমি এখানে পড়ে যেতে পারি। আরে এই দুষ্ট গাড়িটা তো এখানে পড়ে গেল, যাক ভালোই হয়েছে। ধরো আমার এই ঝামেলা দেখে লাভ নাই, আমি তাড়াতাড়ি করে পটলকে নিয়ে চলে যাই। আরে এখানে তো অনেকগুলো করোনাভাইরাস, তাড়াতাড়ি করে এই পটলকে দিয়ে করোনা ভাইরাসগুলো মারতে হবে। আরে পটল তো দেখছি পুরো করোনা ভাইরাসগুলোকে মেরে দিচ্ছে, যাক ভালো হয়েছে। এরকমভাবে করোনাভাইরাস বাড়লে তো শহরে আর কোনো করোনাভাইরাস আসতেই পারবে না। আরে এখানে রাস্তাটাও তো ভেঙে যাচ্ছে। আহ এখান দিয়ে এটা আবার কি নামছে? এ তো দেখছি একটা করোনাভাইরাস, যাক ভালোই হয়েছে, এখানে করোনাভাইরাস গাড়ি দুইটাই পড়ে গেছে। আমি এখান থেকে তাড়াতাড়ি করে সরে যাই, না হলে আমাকেও ধরে ফেলবে। আরে এই ডিজিটাল গাড়িটার মধ্যে কি আছে? আরে ডিজিটাল গাড়ি তো চাক্কা মক্কা সব কিছু খুলে গেল, যাক ভালোই হয়েছে, আমি এটাকে ফেলে দিলাম, এখন আমি চলে যেতে পারি। আরে বন্ধু চলো চলো তাড়াতাড়ি করে বাসায় চলে যাই। আরে আকাশ থেকে এটা আবার কি পড়লো? আয় এই বলের মধ্যে কি আছে তাড়াতাড়ি করে আমার দেখতে হবে। বলের মধ্যে তো করোনাভাইরাস, তাড়াতাড়ি করে দুষ্ট করোনা ভাইরাসকে মেরে দিলাম, এখন আমি খুব সহজেই বাসায় চলে যেতে পারবো। আরে রাস্তার মধ্যে এই গাড়িটা তো ট্রাফিকে মানলো না, এটা কি করলো? আহা এই ডিজিটাল ট্রাফিকটা তো এই গাড়িটাকে একবারে মেরেই দিচ্ছে, যাক ভালোই হয়েছে, আমি এখন চলে যাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।